অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছে বিএনপি, জানালেন আমিনুল হক। সাম্প্রদায়িকতার ছায়া কাটিয়ে আসছে নতুন যুগ। বিএনপির আহ্বায়ক বললেন, ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। বিএনপি গড়ে তুলবে অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক জানিয়েছেন, বিএনপি একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করছে। তিনি বলেন, এই দেশে সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষকে একত্রে নিয়ে ঐক্যবদ্ধভাবে এগোতেই হবে। মঙ্গলবার বিকেলে রাজধানী পল্লবীর বাউনিয়াবাঁধে সার্বজনীন শ্রী শ্রী রাম মন্দির ভিত্তি প্রস্তর উদ্বোধনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। আমিনুল হক আরও উল্লেখ করেন, গত 17 বছর পতিত স্বৈরাচাররা অসাম্প্রদায়িকতার নামে প্রকৃতপক্ষে সাম্প্রদায়িকতা বাড়িয়েছে। তারা হিন্দু সম্প্রদায়ের উপর নানারকম অত্যাচার নিপীড়ন চালিয়েছিল এবং বিএনপির নাম ব্যবহার করে তা ঢাকছিল। তবে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, বিএনপি একটি সুন্দর, সমৃদ্ধশালী এবং মানবিক বাংলাদেশ গড়তে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মাবলম্বী মানুষকে সঙ্গে নিয়ে একটি সুন্দর ও ঐক্যবদ্ধ সমাজ গড়তে চাই। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক আমিনুল হক বলেন, আমি আপনাদের সন্তান, ভাই ও বন্ধু হিসেবে পল্লবী রূপনগর ঢাকা 16 আসনের প্রতিনিধিত্ব করতে চাই। বিএনপির একজন প্রতিনিধি হিসেবে আমি আপনাদের পাশে থেকে কাজ করতে প্রস্তুত। তিনি আরও বলেন, বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, যা সাধারণ মানুষের সেবা ও কল্যাণের রাজনীতি করে। জনগণের সহযোগিতা ছাড়া আমরা কিছুই করতে পারি না। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সার্বজনীন শ্রী শ্রী রাম মন্দির নির্মাণ কমিটির সভাপতি রায়চরণ রবিদাস, সাধারণ সম্পাদক রনিল চন্দ্র দাস, কোষাধ্যক্ষ সুজন রবিদাস, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, মহানগর উত্তর বিএনপির সদস্য সাজ্জাদ হোসেন মোল্লা, ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন সোহেল, পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আশরাফ গাজী, আনিসুর রহমান, মোতালেব হোসেন হাওলাদার, ৫ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি বাদশা মিয়া, সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম চান, পল্লবী থানা ছাত্রদলের সভাপতি জুয়েল খন্দকার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক খোরশেদ ইসলাম নীরব, সহসভাপতি মোহাম্মদ নাসির সহ অন্যান্য নেতারা। আপনি কি মনে করেন অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার পথে রাজনীতিবিদরা সত্যিই একযোগে কাজ করছে? আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।